নমস্কার, the report এ স্বাগত। পানিহাটি আগরপাড়া সোদপুর নয়, জমি মাফিয়াদের দৌরাত্ম্যে অতিষ্ঠ বরানগরবাসী। এবার খোদ পৌরসভা ও কাউন্সিলরের নির্দেশকে অমান্য করে জমি দখলের পর বেআইনি আবাসন তৈরির অভিযোগ উঠল প্রমোটারের বিরুদ্ধে। বরানগর পৌরসভার অন্তর্গত 12 নম্বর ওয়ার্ডের এনকে চ্যাটার্জি এলাকার ঘটনা। উল্লেখ্য, সরকারি জমি দখল করে বেআইনিভাবে আবাসন তৈরি করছে প্রমোটার, যার ফলে আরও সংকীর্ণ হয়ে গিয়েছে সরকারি রাস্তা। এই অভিযোগ তুলে কাউন্সিলর থেকে শুরু করে বরানগর পৌরসভা ও থানাকে লিখিত চিঠি দিয়েছে স্থানীয় বাসিন্দারা। সরেজমিনে বিষয়টি খতিয়ে দেখে পৌরসভা থেকে ইঞ্জিনিয়ার আধিকারিকেরা এসে বেআইনি নির্মাণের কাজ বন্ধ করার নির্দেশ দিলেও কিন্তু সমস্ত নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে অবাধে বেআইনি কাজ চালিয়ে গিয়েছে প্রমোটার। কোনো উপায় না পেয়ে অবশেষে এদিন প্রতিবাদে সরব হলো বাসিন্দারা।
এখানে যে করছেন প্রমোটার, ওই প্রমোটারকে আমরা গত ফার্স্ট দিই 23শে, এই প্রমোটারের বিরুদ্ধে তার আগেও দেওয়া হয়েছে।
তার আগেও দেওয়া হয়েছে।
23শে এপ্রিল আমরা একটা পৌরসভায় পিডাব্লিউডিতে চিঠি দিই, তো যার পরিপ্রেক্ষিতে পৌরসভা কাজ স্থগিত রাখতে বলেছিলেন উনি। তার মধ্যে পুজো ছুটি গেল, তার মধ্যে পাঁচতলা যথারীতি করে ফেলেন। তারপরে আমরা 19শে নভেম্বর আরেকটা চিঠি দিই, সাধারণ মানুষের সই করা চিঠি। সেই চিঠির বিনিময়ে পৌরসভা এসে স্টপ কাজের অর্ডার করে দেয়, স্টপ অর্ডার করিয়ে দেয়।
স্টপ অর্ডার,
এবার কাউন্সিলর বারবার ওনাকে বারণ করা সত্ত্বেও এবং পৌরসভা বারণ করা সত্ত্বেও উনি ওনার কাজ করে যাচ্ছে।
কাউন্সিলর বারবার,
বলছি, জনবসতিপূর্ণ জায়গাতে কি পাঁচতলা বিল্ডিং কি করা যেতে পারে?
আমার তো জানা নেই এটা, এবার মিউনিসিপ্যালিটি অ্যাক্টে কী আছে সেটা পৌরসভার লোকই বলতে পারবেন। কিন্তু আমি
ইঞ্জিনিয়ারও এসে বারণ করে।
যতটুকু জানি বা আমার পরিচিত যতজন আছে তাদের মধ্যে জেনেছি বা শুনেছি, বা ইঞ্জিনিয়ার এসছিলেন, বলেছেন চারতলার বেশি ইনি করতে পারবেন না, কিন্তু ইনি পাঁচতলা যথারীতি করে দিয়েছেন। আমরা চাইছি এই অবৈধ 8 ফুট যেটা আমাদের পৌরসভাকে গিফট did করা আছে, এই 8 ফুটটা যেন উনি ছেড়ে দেন এবং অবৈধ নির্মাণ যেটা পাঁচতলা সেইটাকে অন্তত মানে ভেঙে দিয়ে পরিষ্কার রাখুন।
অভিযোগটা আমাদের একটাই, পৌরসভার রাস্তা 8 ফুট যেটা উনি গিফট করেছেন সেটা পরিষ্কার করে একদম রাস্তার সমান করে দিক, আর অবৈধ যে পাঁচতলা নির্মাণ চারতলা থাক, পাঁচতলাটা ভেঙে দিক।
এটা কি পৌরসভার নির্দেশ অমান্য করে করেছেন?
অবশ্যই পৌরসভা বারবার স্টপ অর্ডার দেওয়ার পরেও উনি কাজ করেছেন। আমরা পৌরসভাকে জানিয়ে, আবার কাউন্সিলর আমাদের সঙ্গে সব
কাউন্সিলর?
আছে
সময় আছেন, প্রতিটা মুহূর্তে কাউন্সিলর আমাদের বলেছেন যে না, তোমরা এটা নিয়ে পাড়ার লোকেরা প্রতিবাদ করো।
কাউন্সিলর সাধারণ মানুষের সাথেই আছে।
আমাদের সঙ্গে পাড়ার লোকেদের সঙ্গে কাউন্সিলর মানে সম্পূর্ণভাবে থেকে আমাদের সহযোগিতা করেছেন, ইঞ্জিনিয়ার সহযোগিতা করেছেন।
কিন্তু প্রমোটার অমান্য করে কাজ করছেন?
প্রোমোটার কাউকে মানছেন না, কাউকে মানছেন না, উনি ওনার মতো করে কাজ করে যাচ্ছেন।
জানি না, উনি ওনার মতো করে।
আপনার নাম?
ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এ বিষয়ে অভিযুক্ত প্রমোটার কৌশিক দের সঙ্গে যোগাযোগ করা হলে তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে কার মদতে সরকারি জমি কার্যত দখল করে বেআইনি নির্মাণ করার সাহস পাচ্ছে প্রমোটার, তা নিয়ে উঠছে প্রশ্ন। রাজা দে report, Baranagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।